মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে। আর মুস্কানের পাপা দেখুন এক থালা মুড়ি নিয়ে বসে। মুড়ির সাথে কি খাবে বলুন তো? আম। ভালো লাগে তোমার? ভালো তো নিশ্চয়ই লাগে। এই যে আর একটা আম দেবো। আমি বানিয়েছি স্যান্ডউইচ ডিম দিয়ে, ডিম দিয়ে। আর এখানে মৌ উপর থেকে চা আসলে আবার আবার একটু দেবো মেয়োনিজ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম ম্যাশ করে দিয়েছি। মুস্কান যাচ্ছে আর বাটার দিয়ে সেঁকেছি।
Good morning.
তো মুস্কানের জন্য স্যান্ডউইচ বানিয়েছি, মুস্কান এখন খাবে, খেয়ে পড়তে যাবে।
কিছু তো হয়ে গেছে।
মানে ভালো হয়েছে স্যান্ডউইচ?
হুম, তুমি খাবে?
হুম, করে করে স্যান্ডউইচটা খা, আমি ফের বানাবো।
হ্যাঁ, তুমি খাবে? চলে যাচ্ছি।
মুস্কান যাচ্ছে পড়তে, মুস্কানের পাপা এখন মুস্কানকে পৌঁছে দিয়ে আসতে যাবে। মুস্কান তো পড়তে চলে গেল, আমি আর চাঁদনি এখানে স্যান্ডউইচটা বানিয়ে নিয়েছি, এবার খাবো। আর চা বসিয়েছি, খাওয়া হয়ে গেছে। এবার এক কাপ চা নিয়ে বসলাম। মুস্কানের বাবা তো চলে এসেছে, আর মুস্কানের বাবার জন্য একটু স্লাইন জল দেবো, কেন বাইরে এত গরম। নুন চিনি দিয়েছি আর একটা ফুল লেবু এইভাবে দিয়ে দেবো। অনেক কাপড় কেচেছি, যেটা হাতে কেচেছি এগুলো মুস্কানের পাপার গেঞ্জি, মুস্কানের সাদা গেঞ্জি, এগুলো মেশিনে দিলে না থেকে আমার পোষায় না, ওই জন্য আমি হাতে এগুলো ধুয়েছি। আর মেশিনে দু দু মেশিন কেচেছি, ওগুলো ছাদে দিয়ে এসেছি, তো এগুলো এবার মেলে দিয়ে হয়ে গেছে। আর রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি রান্না করেছি, আজকে কী কী দেখাচ্ছি। মুস্কানের বাবা নামাজ পড়ছে, ভাত বেড়েছি করল্লা দিয়ে মাছের ডিম এটা, আর এটা একটু কটা মাছের বড়া মানে ডিমের বড়া করেছি আমার আর চাটনির। আর এটা হচ্ছে লাউ দিয়ে চিকেন দিয়ে করেছি খুব সুন্দর করে। আজকের এই রান্না বান্না। আর এখন বাজে দেখুন দুটো পনেরো।
চলে এসেছি আমি পড়ে, এখন চান করবো।
ছোটো ছোটো এনেছে আইসক্রিম, তুমি একটা নাও। ছোটো ছোটো এনেছে না আইসক্রিমগুলো?
না না, খুব কম।
কত করে? দশ টাকা করে না মুস্কান? কত করে? দশ টাকা করে? আমার কিপটে মেয়ে আইসক্রিম এনেছে দশ টাকা করে।
চারটে এনেছি, অনেক, একটা আনছিলাম আমি।
কিপটে মেয়ে। এটা কুলপিটা কাগজ দাও, ফেলে দিই। ছাদে কাপড় তুলতে। আর মৌ পায়রার ভাত দিয়ে গেছে, আর কেউ পায়রা নেই এখানে। চা তো প্রায় হয়ে এসছে, এবার ঢালবো। এখানে লিকুইড দুধের সঙ্গে না পাউডার দুধ মিক্সড করেছি, তাহলে দলা দলা মতো হয়ে গেছে। চা
এটা খাবে না?
হ্যাঁ আনছি চা।
তো আমি তো ল্যাটকে ল্যাটকে তখন থেকে আমার একদম শরীর দিচ্ছে না, জানি না কেন। শুয়ে বসে গড়াগড়ি খেয়ে পড়ছি। পড়া হয়ে গেলে আমার রুটি করেছো তো, তো রুটি খাবো আমি দুপুরের তরকারি দিয়ে।
হয়ে গেছে রুটি।
আর পাপা আসলে আমি উঠে বসবো, ফের তার আগে খেয়ে নেবো, খেয়ে নিয়ে আমি রাতে শুয়ে পড়বো, কারণ দশটা বাজতেছে, আমার চোখ ঘুরে আসছে। ওই আর কি।